হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো আলু মেথির ড্রাই সবজি আর সাথে বানাবো তাওয়া রুটি। তো দেখতে থাকো আমাদের সঙ্গে থাকো, চলো শুরু করছি। তো বন্ধুরা, আলু মেথির ড্রাই সবজি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে methi পাতা নিয়ে নিয়েছি। তো methi পাতাগুলো একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ পাতা পাতা অংশগুলো নিতে হবে এখানে। তো এরকম টাইপের অংশগুলো নিতে হবে। তো আর আর ডাঁটিগুলো ফেলে দিতে হবে। তো ডাঁটিগুলো কোনো কাজে লাগবে না। তো আমি একটা একটা করে ছাড়িয়ে নেবো এখন। তো বন্ধুরা, দেখতে ছাড়ানো হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ধুতে হবে। তো এখন একটা কুকারের মধ্যে নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি জল দিয়ে ভালো করে ধোবো। তো এর জন্য কিছুটা লবণ, কারণ লবণ দিলে আর নোংরা টোংরাগুলো আরও বেশি ভালো করে ওয়াশ হবে, ভালো করে ধোয়া হয়ে যাবে। তো ভালো করে ছেঁকে তুলে নিতে হবে জল থেকে। তো আমি দুবার ধুয়ে নেবো, দু তিনবার এইভাবে ধুয়ে নেবো। আর জল থেকে ভালো করে ছেঁকে তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছ আমাদের একদম ছাড়ানো হয়ে গেছে। এখন এর জন্য লাগবে আলু। তো আলুগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলো ছোটো ছোটো করে কেটে নেবো। তো দেখতে পাচ্ছ আমি এইভাবে কেটে নিয়েছি আলুগুলো। এখন আলুগুলো ভালো করে ধুয়ে নেবো। আর যে শাকগুলো রেখেছিলাম সেগুলো ভালো করে কেটে নেবো, চপ করে নেবো, ছোটো ছোটো কুচি কুচি করে নেবো। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমাদের একদম কাটা হয়ে গেছে। এখন এবার একটা কড়াই বসাবো, যার মধ্যে দেবো তেল, কিছুটা জিরে আর গার্লিক মানে রসুনের কুচি, এখানে কিছু আদা কুচি, কিছুটা পেঁয়াজ। তো ভালো করে ভেজে নেবো এর মধ্যে। এবার দিতে হবে আলু। তো আলু আর হলুদ এখানে দিতে হবে, ভালো করে মিক্স করতে হবে। কিছুটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, কিছুটা লবণ। কিছুক্ষণ ফ্রাই করার পর এবার দিতে হবে এর মধ্যে জল আর ভেজে রাখা জিরা পাউডার, হালকা একটু গরম মশলা। তো এবার ভালো করে ফ্রাই করব, কারণ মশলাটা আমি জলের মধ্যে দিলাম, কারণ হচ্ছে না হলে লেগে যেত, সেই জন্য। তো এখন ভালো করে একটু কষাবো। তো মশলার সাথে কিছু কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে দিতে হবে শাকগুলো। তো শাকগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ শাক থেকে কতগুলো জল, কতটা জল বেরিয়েছে এর এখানে। এবার দিতে হবে একটু বাটার। তো আমাদের একদম প্রায় রেডি হয়ে গেছে, প্রায় কাছাকাছি রেডি হয়ে গেছে। এবার তুলে নেবো, আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখন একটা প্লেটের উপরে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে বানাবো রুটি। তো আমাদের একদম সবজিটা রেডি হয়ে গেছে। এবার সবার প্রথমে আটা, তারপরে দেবো লবণ, কিছুটা তেল, সাদা তেল। তো ভালো করে আটাটাকে মিক্স করব। এবার অল্প অল্প জল দেবো আর মিক্স করব।
তো দেখতে পাচ্ছ প্রায় আমাদের পুরো মিক্স করা হয়ে গেছে। এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো কিছুক্ষণের পর এবার একটা একটা করে পেড়া লাগাবো। তো পেড়া লাগিয়ে ভালো করে এবার গোল গোল করে বেলতে হবে। তো ভাই দেখতে পাচ্ছি এভাবে বেলে নিতে হবে দু তিনটে। আমি আমি তোমাদের দু তিনটে বেলে দেখাবো। তারপরে একটা বসাতে হবে একটা তাওয়া। তো তাওয়ার মধ্যে এক সাইড রোস্ট করার পর দু সাইড রোস্ট করে নিতে হবে। তারপরে একটা ছাকনা ছাকনা দিয়ে ভালো করে ছেঁকতে হবে এটাকে। দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, একদম ভালো করে ছাঁকা হয়ে গেছে। এখন রেখে দেবো প্লেটে। তো আমি আর একটা দেখাবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলছে এখন একদম। তো এইভাবে রুটিগুলো বানিয়ে নিতে হবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আমাদের একদম রুটি আর একদম aloo methi sabzi রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপি এই পর্যন্ত, ধন্যবাদ ফ্রেন্ডস।